কৃষক বন্ধুরা দেখুন, আমাদের প্রত্যেকেরই লেবু বাগানে কিন্তু ফুল আনার জন্য আমরা কিন্তু বিভিন্ন ধরনের সার ব্যবস্থাপনা রেখেছিলাম, তার মধ্যে পিজিআরের ব্যবহারও ছিল। তো এই যে ফুল আসার পরে আমাদের কিন্তু বিভিন্ন ধরনের চিন্তা মাথায় করে যে আমরা ফুলগুলোকে কিভাবে রক্ষা করব এবং তার সঙ্গে এই যে গুটিগুলোকে আমরা কিভাবে রক্ষা করব। তো ফুলগুলোকে রক্ষা করার জন্য আমরা কিন্তু আগেই কিন্তু বিভিন্ন ধরনের ছত্রাকনাশক, এই কীটনাশক এগুলো ব্যবহার করেছি। আর তারপরে এসে কিন্তু আমরা এই মুহূর্তে যে গুটি দেখেছেন, এই গুটিগুলো কিন্তু সেট হয়ে গেছে। আর এই গুটিগুলোকে রক্ষা করতেও কিন্তু আমাদের বিভিন্ন ধরনের কীটনাশক এবং ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। আর এই মুহূর্তে কিন্তু এই লেবু বাগানে কিন্তু ব্যবহার করা হচ্ছে। আর এই যে ফুলগুলো ঝরে যাবার কারণ কি, আর এই গুটিগুলো ঝরে যাবারই কারণ কি, আর এগুলো রক্ষা করার জন্য আমরা এই লাস্ট মুহূর্তে অর্থাৎ গুটির সময় থেকে আমরা কি ব্যবহার করব, সেই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওয়ে আমি অমৃত, আমার ইউটিউব চ্যানেল কৃষি সমগ্রে আপনাদের স্বাগতম। প্রথমেই আজ আমরা বলবো এই যে ফুল ঝরার যে বিভিন্ন কারণ। ফুল গাছে কিন্তু দেখবেন অধিক পরিমাণে আসে, কিন্তু ফুলগুলো দেখবেন আপনি রক্ষা করতে পারছেন না। তার কিন্তু বিশেষ কিছু কারণ আছে। তার মধ্যে একটি হচ্ছে গাছের অধিক যত্ন নেওয়া। এই গাছগুলোতে যদি আপনারা অধিক যত্ন নেন তাহলে দেখবেন ফুলগুলো কিন্তু আপনা আপনি কিন্তু দেখবেন ঝরে যাবে। কারণ অধিক যত্নে কিন্তু লেবু গাছের ফুলগুলোকে টেকানো খুব দুষ্কর ব্যাপার হয়ে যায়। আর এছাড়াও গাছে যদি জল ব্যবস্থাপনা ঠিক না রাখা হয়, আপনি যদি জল ব্যবস্থাপনা অধিক পরিমাণে দেন তাহলেও কিন্তু দেখবেন আপনার গাছে কিন্তু ফুল ঠিকঠাক থাকছে না। আবার যদি জলটা ঠিকমতো দেওয়া না হয়, অর্থাৎ কম পড়ে যায় জলের চাহিদা, তাহলেও কিন্তু দেখবেন আপনার গাছে কিন্তু ফুল কিন্তু দাঁড়াবে না। এছাড়াও দেখবেন আপনার যদি নাইট্রোজেনযুক্ত সার যদি অধিক পরিমাণে ব্যবহার করেন তাহলেও কিন্তু দেখবেন ফুল এক এক করে ঝরে যাবে, আপনি কিন্তু আপনার লেবু বাগানে কিন্তু ফুল ধরে রাখতে পারবেন না। এছাড়াও দেখবেন বিভিন্ন ধরনের পোকামাকড় এবং বিভিন্ন ছত্রাকনাশক অর্থাৎ ছত্রাক দ্বারা আক্রান্ত হলেও কিন্তু এই ফুল ঝরার লক্ষ্য করা যায়। ফুল গাছের এই ফুল এবং গুটি ঝরা রোধ করতে হলে আমাদের কিন্তু ফুল আসার আগে থেকেই সার ব্যবস্থাপনা এবং তার সাথে ছত্রাকনাশক এবং কীটনাশকের পরিমাণ মতো ব্যবহার করতে হবে। আর তার সাথে গাছে ফুল আসার আগে সার হিসাবে অর্থাৎ পিজিআর হিসাবে আমরা কিন্তু বায়ার কোম্পানির প্লানোফিক্স এটি ব্যবহার করতে পারি। আর আমি কিন্তু এই আমার লেবু বাগানে কিন্তু এই প্লানোফিক্স এটি কিন্তু ব্যবহার করেছিলাম। প্লানোফিক্স হচ্ছে গাছের হচ্ছে বৃদ্ধি নিয়ন্ত্রক। এটি ব্যবহারের ফলে কী হবে, গাছের ফলের গুণমান বাড়ায়, আর এটি ফুল ফোটাতে সাহায্য করে। গাছে ফুল এবং গুটি ঝরতে ঝরে পড়া রোধ করে।
আপনার গাছে যখন দেখবেন ফুলের পর যখন গুটি আসবে, এই যে আপনারা দেখতে পাবেন যে এই যে গুটি যখন আসবে, এই গুটি কিন্তু দেখবেন ঝরে যাওয়ার থেকে রোধ করবে কিন্তু আপনার এই প্লানোফিক্স। এটি ব্যবহার করতে হবে। আর এটি ব্যবহার হচ্ছে 5 ফোঁটা করে 1 লিটার জলে ভালো করে কিন্তু গুলিয়ে বিকালবেলা করে গাছগুলোতে ভিজিয়ে দিতে হবে। এর সাথে সাথে আমরা কি করতে পারি, 05234, এটি হচ্ছে ফসফরাস এবং পটাশিয়ামের মিশ্রণ। এটি ব্যবহারে লেবুর রং উজ্জ্বল এবং স্বাদে উন্নত করে। আর এটি ব্যবহার করবেন বড় চামচের এক চামচ, বড় চামচের 1 চামচ প্রতি 1 লিটার জলে ভালো করে গুলিয়ে এটিও বিকালবেলা করে স্প্রে করতে হবে। গাছগুলোতে সুন্দর করে কিন্তু ভিজিয়ে দিতে হবে। আপনার কাছে যদি 05234 না থাকে তাহলে কি করবেন যে 050 0050, এটি হচ্ছে পটাশিয়াম সালফেট, এটিও আপনারা 1 চামচ 1 লিটার জলে গুলে এর সাথে মানে হাফ চামচ সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করতে পারেন। এই সময় ফুল আসার আগে ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। ফুল ফুটে গেলে কোনো রকমের স্প্রে করা যাবে না। ছত্রাকনাশক হিসাবে আপনারা সার্ফ ব্যবহার করতে পারেন। আর তার সঙ্গে টাটা ব্লাইটক্স 1 লিটার জলে 2 গ্রাম করে আপনারা সুন্দর করে গাছগুলোকে ভিজিয়ে দিতে পারেন। আর এর সঙ্গে আমরা যখন আপনার কীটনাশক ব্যবহার করব, সেটি হচ্ছে সাইপারমেথিন, মানে সাইপারমেথ্রিন গ্রুপের আমরা যে কোনো কীটনাশক আমরা ব্যবহার করতে পারি। এটি কিন্তু ফুল ফুটে যাবার আগের মুহূর্তে এই কীটনাশক এবং ছত্রাকনাশকগুলো আমরা ব্যবহার করব। কারণ ফুল ফুটে যাবার পরে যদি আমরা এই কীটনাশকগুলো ব্যবহার করি তাহলে দেখবেন যে আমাদের যে উপকারী যে পতঙ্গগুলো আছে, যেমন মৌমাছি, তার সঙ্গে আপনার দেখতে পাবেন প্রজাপতি। তো এই যে মৌমাছি এবং প্রজাপতি, এগুলো যদি আমরা কীটনাশকটি ফুল ঠিক এই ফুটে যাওয়ার সময় যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু এই যে উপকারী যে পতঙ্গগুলো সেগুলো কিন্তু আমরা আমাদের জমিতে দেখতে পাবো না। আর সেগুলো যদি জমিতে না আসে তাহলে কিন্তু এই যে পরাগ মিলনটা কিন্তু সেই সময় কিন্তু ঘটবে না, ফলে কিন্তু ফুলগুলো কিন্তু আপনা আপনি এর পরবর্তীতে ঝরে যাবে, গুটিতে পরিণত হবে না যদি পরাগ মিলনটা সম্পূর্ণ তারা না করতে পারে। এরপর যখন আপনার গুটিগুলো ঠিক বড় সাইজ, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন ঠিক এই সাইজের যখন হবে বা এর থেকে একটু হালকা ছোট সাইজের, এই যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে এই ধরনের সাইজ যদি হয়, ঠিক সেই সময়তেই কিন্তু আমরা মানে কীটনাশক এবং পিজিআর, আর তার সাথে কিন্তু আমরা ছত্রাকনাশকও ব্যবহার করব। আর এই সময় আমরা পিজিআর হিসাবে ব্যবহার করব মিরাকুলান, আর ছত্রাকনাশক হিসাবে আমরা ব্যবহার করব ছাপ, টাটা, ব্লাইটক্স, এগুলো আমরা ব্যবহার করব। এটি প্রতি 1 লিটার জলে 2 গ্রাম করে। আর তার সঙ্গে কিন্তু আমরা কীটনাশক কিন্তু এই সময়তে ব্যবহার করব, কারণ এই সময় আর কি যখন গুটিগুলো একটু বড় সাইজের হবে এবং পাতাগুলোও বেশ সুন্দর সবুজ কচি কচি পাতা থাকবে, এই সময়তে কিন্তু কীটনাশক হিসাবে কিন্তু আমাদের যে কোনো মানে সাইপারমেথ্রিন গ্রুপের কিন্তু কীটনাশক ব্যবহার করতে হবে। আর যদি আমরা এই সময় কীটনাশক ব্যবহার না করি তাহলে কিন্তু দেখবেন এই পাতাগুলোকে কিন্তু খেয়ে একদম পুরো পরিষ্কার করে দেবে আপনার গাছগুলোতে। আর তার সঙ্গে কিন্তু এই যে এই ধরনের মানে যখন গুটিগুলো সাইজ হবে দেখবেন বেশ সাইড দিয়ে কিন্তু ফুটু করে কিন্তু পোকাগুলো ভিতরে ঢুকে আপনার লেবুগুলোকে ঝরিয়ে দেবে। তো এই সময় কিন্তু আমাদের কীটনাশকও কিন্তু ব্যবহার করতে হবে। আর আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কৃষক বন্ধুরা লাইক, কমেন্ট এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।